So hello friend, welcome back to another video. তো Shakib Khan এর Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন কত কি হলো এই বিষয় নিয়ে তোমাদের সাথে আজ আপডেট শেয়ার করবো। তো মূলত তোমরা জানো যে Borbaad সিনেমার যে বক্স অফিস কালেকশনটা এই মুহূর্তে এখনো পর্যন্ত উঠে আসছে সেটা হচ্ছে প্রায় 71 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন। গতকালকের দিনটা যদি মিলিয়ে নিই তাহলে ওই 72 কোটির কাছাকাছি একটা বক্স অফিস কালেকশন কিন্তু Borbaad সিনেমাটা করে ফেলেছে। এবার তোমাদেরকে একটা আপডেট দিই যে Borbaad সিনেমার যেরকম কিন্তু অ্যাজাম্পশন রাখা হচ্ছিল, এখনো পর্যন্ত সিনেমাটা কিন্তু 75-76 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন কিন্তু করে নেওয়া উচিত ছিল, বাট সিনেমাটা করতে পারেনি একটাই কারণে। আমি বারবার বলেছি যে সিনেমাটা কোথাও গিয়ে 4-5 কোটির যে লসটা, এটা ওই পাইরেসি হওয়ার পর থেকে কিন্তু এই সিনেমাটা প্রচন্ডভাবে ইম্প্যাক্ট ফেলেছে সিনেমাটার প্রতি। কারণ মূলত এবার কিন্তু সবার দেখা হয়ে গেছে Shakib Khan এর Borbaad সিনেমা। এরকম কেউ নেই যারা Borbaad সিনেমা দেখেনি বাংলাদেশে বিশেষ করে, এবং যে সমস্ত অডিয়েন্সরা এখনো দেখতে যাচ্ছে তারা আসল সাকিবিয়ান বা তারা আসলভাবে মানে এই সিনেমাটাকে ভালোবেসেছে, ওয়ার্ড অফ মাউথে গেছে এবং ডবল ডিজিটে এখনো পর্যন্ত তারা কিন্তু বক্স অফিস কালেকশনটাকে দাঁড় করিয়ে রেখেছে। এবং ডিস্ট্রিবিউটাররা যেরকমভাবে সাপোর্ট করেছে, যেটা এক্সপেকটেশন রাখা হচ্ছিল না একদম গোড়ার দিক থেকে, বাট সেই এক্সপেকটেশনটা তারা কোথাও গিয়ে ফুলফিল করেছে। তারা কোথাও গিয়ে সিনেমাটাকে এখনো পর্যন্ত স্টিল সাপোর্ট করে যাচ্ছে, যেটা কিন্তু দেখে খুব ভালো লাগছে। এবং এখনো পর্যন্ত এই সিনেমাটা মানে যেরকম কমসে কম কালেকশন করে দিক না কেন, এখনো যদি সিনেমাটা 2 সপ্তাহ চলে, সিনেমাটা মোটামুটি একটা 80 কোটি 82 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলবে। আমি বারবার একটা কথা বলছি, যদি সিনেমাটা ইটসেলফ যদি ন্যাশনালি 85-86 কোটি টাকার কাছাকাছি যদি বক্স অফিস কালেকশন করে ফেলতে পারে, তাহলে সিনেমাটা আজকের দিনে দাঁড়িয়ে 100 কোটি বক্স অফিস কালেকশন কিন্তু করা কোনো রকম প্রবলেমেটিক সিচুয়েশনে পড়বে না। কারণ ওয়ার্ল্ড ওয়াইডে Borbaad ভালোভাবে চলছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু 100 কারোর ক্লাবে কিন্তু Borbaad পৌঁছে যাবে। এবং এর পরবর্তী টাইমে ওয়েস্ট বেঙ্গলে কত কি রেসপন্স পাবে আমি এখনো সেটা বলতে পারছি না, কারণ ওয়েস্ট বেঙ্গলে Shakib Khan এর সিনেমা তুফান বা এর আগের সিনেমাগুলো যে খুব রমরমিয়ে চলেছে সেরকম আমি কখনো দেখিনি। বাট দুবাই এ সমস্ত জায়গায় কিন্তু হাউসফুল চলে, ভালোভাবে শো চলে এবং দুবাইতে এখনো মুক্তি পায়নি সিনেমাটা, বাট খুব তাড়াতাড়ি কিন্তু দুবাইতে মুক্তি পেলেও একটা দারুণ একটা ব্যবসা কিন্তু সেখান দিয়েও করতে পারবে। কারণ বিদেশে একটা ব্যাপকভাবে অলরেডি যেখানে যেখানে Borbaad চলছে দারুণ একটা ব্যবসা তো জেনারেট করতে পারছেই Borbaad অলরেডি, এবং চারিপাশে Borbaad সিনেমাটা একটা ব্যাপক ব্যাপক কালেকশন কিন্তু আরো বেশি করতে পারবে। তো ন্যাশনালি সিনেমাটাকে কিন্তু আরো বেশি কালেকশন ওয়াইজ কিন্তু আরেকটু জাম্প আনতে হবে, তবে গিয়ে 100 কোটি। দেখো Borbaad ইটসেলফ যতটা বক্স অফিস কালেকশন করে ফেলেছে সেটা অলরেডি ইন্ডাস্ট্রি হিট, এবং সেটা অলরেডি ইন্ডাস্ট্রি হিটের সাথে সাথে সেটা মানে অবশ্যই অনেক বেশি, মানে সেটা প্রযোজক পরিচালক সবার কাছে অনেক বেশি, অনেক লাভদায়ক জায়গাতেই আছে, কারণ বাজেটের থেকে অনেক গুণ বেশি বক্স অফিস কালেকশন। বাট একটা সিনেমা এতটা কাছে এসে যদি 100 কোটি কালেকশন না করে, যদি একটা খারাপ লাগে, এটাই, এর থেকে আর বেশি কিছু নয়। দেখার যে আপকামিং দিনে কি হয় Borbaad নিয়ে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.